শুভ ভাই, আজকে কি দেখবো ভাই?
আজকে ব্রা দেখবেন হালকা প্যাডের, একদম হালকা প্যাডের ব্রা, খুবই চমৎকার কিন্তু কোয়ালিটি।
হালকা পেটের,
হ্যাঁ, যারা নতুন নতুন পড়তে চান, যারা নর্মাল ব্রা পরেন না, তারা কিন্তু হালকা প্যাডের ব্রা ইউজ করতে পারবেন,
এটা আরামদায়ক হবে তো ভাই?
আরামদায়ক হবে। এবং এই পাশটা কিন্তু চওড়া, 1 2 3 4টা বেল এবং খুবই সফট কাপড়ে, খুবই সুন্দর।
চওড়া, 4টা বেল, সুন্দর।
38 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন, দাম কিন্তু 550 টাকা।
আচ্ছা, 550 টাকা। কালার আছে কিন্তু 4 থেকে 5টা কালার আছে।
4টা কালার আছে এবং এখানে কিন্তু হিউজ পরিমাণে আমাদের কালেকশন আছে।
ও, হিউজ পরিমাণ।
যারা নিতে আসবেন আমাদের শোরুমে, তারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করলে বিভিন্ন রকমের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা,
সবগুলোতে কিন্তু প্রাইস দেওয়া আছে, ফিক্সড প্রাইস।
ওকে। তারপরে এটা কোন ডিজাইনের মধ্যে?
এটা হালকা প্যাডের ব্রা, এটা হালকা প্যাডের, খুবই সফট কাপড়ের।
এটাও হালকা প্যাডের মধ্যে,
ওটা ছিল নেট, এটা কিন্তু সিল্কি কাপড়।
সিল্কি কাপড়।
হালকা প্যাডের খুবই চমৎকার ব্রা, এটার দাম পড়বে হলো মাত্র 400 টাকা। 34 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন,
400 টাকা। আচ্ছা, 4 থেকে 5টা কালার আছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। এগুলো কালার সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কত বললেন প্রাইস?
দাম পড়বে মাত্র 400 টাকা।
400 টাকা। স্ক্রিনশট দেবেন কে কোন,
5 পিস মিক্স করে নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, মানে যে কোনো ডিজাইনের মধ্যে সর্বমোট 5 পিস হলেই হবে।
যে কোনো ডিজাইনের 5 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
দেখেন সিল্কের নন প্যাডেড সুপার ফিট, খুবই কোয়ালিটি ফুল চাইনিজ ব্রা, ভিতরে কটন বাইরে শাইনিং।
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, 34 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন।
ওকে, প্রাইস কত এটা?
34 থেকে 44, দাম পড়বে হলো মাত্র 550 টাকা
আচ্ছা, 550 টাকা। আর মনে রাখবেন যে কোনো সাইজের মিলিয়ে কিন্তু যে কোনো ডিজাইন মিলিয়ে যদি 5 পিস নেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি, দাম মাত্র 550, 34 থেকে 44।
ওকে, আচ্ছা দর্শক, আমি বলবো স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দৌড়াচ্ছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, আর কমেন্টসে গিয়ে কারোর সাথে কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
C cup D cup, C cup D cup, 38 থেকে 44, হালকা প্যাডের 3 ঘাটের ব্রা এবং এটা কিন্তু খুবই চওড়া, এটা কিন্তু বেল দেখছেন খুবই চমৎকার।
সিকাপ ডিকাপ তিন ঘাটের বেল্ট। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন হবে?
সি কাপ ডি কাপ, দাম হলো মাত্র 550 টাকা।
4টা থেকে 5টা কালার হবে
4 থেকে 5টা কালার, 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। ওকে,
এরপরে চলে আসছি নন প্যাডেড নেটের ব্রা।
নন পেডের মধ্যে নেটের ব্রা।
এটা কোনো প্যাড নাই, একদম প্যাড নাই, খুবই চমৎকার এবং খুবই আরামদায়ক।
আচ্ছা আচ্ছা,
বেল্টের ফিনিশিং দেখেন, এই জায়গার কাপড় দেখেন কি shining, Original imported product.
shining.
ভিতর সাইডটা দেখেন কোনো রকমের নেটের কিন্তু কোনো ডিস্টার্ব নাই।
আচ্ছা ঠিক আছে, তো এটা কালার আছে কয়টা?
এটা 34 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, কালার পাবেন কিন্তু 5 থেকে 6টা, দাম পড়বে মাত্র 400 টাকা পিস।
5 থেকে 400 টাকা পিস।
আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা, এটা হলো রিটেল শপ আমাদের। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু এই শপে আসবেন।
এই শপে আসবেন। ওকে,
রিটেল শপটা Dhaka new super market, post office gate এসে 20 নাম্বার গলি, 464 65 নাম্বার দোকান। স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা কিন্তু অনলাইন অর্ডার দিতে পারবেন। আর এইটা কিন্তু আমাদের head office, Gausia market, Subhash market opposite 5 Elephant Road, Bangladesh parcel, লিফটের 6।
জি,
এটা হলো হোলসেল।
আচ্ছা, হোলসেল। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।